আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আফিয়া ইউনিক কসমেটিক্সে। আপনাদেরকে দেখাবো বর্তমানে কিছু ট্রেন্ডি কালেকশন। এখানে কিন্তু আপনার হচ্ছে একদম লিপ, আপনার হচ্ছে থেরাপি থেকে শুরু করে থানাকা, বর্তমানে ভাইরাল ওসোফি, তারপর হচ্ছে পিলিং জেল, এই যে টমেটো এবং হচ্ছে আনারের যে পিলিং জেলগুলো আছে, তারপর এরকম বডি ক্রিম, অনেক কিছু, লিফটেন আছে, তাই না?
জি জি।
অনেক কিছু কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন। আমরা আছি আফিয়া ইউনিক কসমেটিক্সে আছি। ওনাদের অনলাইন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স G69। এবং আমাদের সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে আমরা হচ্ছে তো অনেক দেখছি যে আপনার এখানে ভ্যারাইটিস কসমেটিক্স আছে, এগুলো কি সব অরিজিনাল বা ভালো?
ইনশাআল্লাহ 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এগুলো আমাদের নিজস্ব হাতে কালেকশন করা, সরাসরি নিজেরা আমরা সরাসরি নিজেরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এবং ফেস কেয়ারের জন্য থেকে অনেকগুলো আছে, ফেস এবং বডি দুইটাই আছে। তো প্রথম আমরা বলতে চাচ্ছিলাম কি আপনার ওসবি, আপনার খুব চাহিদা ওসবি লোশন, আবার ওসবি সিরাম, এটা উত্তম।
ঠিক আছে। আচ্ছা, ওসোফি কি আপনার হচ্ছে এখন লোশনও এসেছে, তাই না?
জি জি, অনেক লোশন আসছে। যে আপনার একটা দেখা খুলে দেখা যাচ্ছে একদম হাতে অনেক অনেক ভাইরাল, এগুলো একদম খুব ভালো, কিন্তু তরল একবারে, কিন্তু অনেক ভালো। যেগুলো পাতলা চলে যাবে আর যেগুলো ভারী এগুলো খুলবে না, এগুলো একদম খুবই ভালো মানের পাবেন আল্লাহর রহমতে, গ্যারান্টি। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোথাও থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এবং আমাদের দোকান হলো আফিয়া কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা, জি 69 নম্বর দোকান। আর একেবারে খুবই আমাদের ইউনিক প্রোডাক্টগুলো পাবেন। আর আরেকটা বিষয়টা হলো সবাইকে বলে দিচ্ছি, এখন তো ফেকের অভাব নাই, কিন্তু আপনার যখন প্রোডাক্টটা আপনার হাতে যাবে তখন আপনার দেখে বুঝে শুনে নিতে পারবেন, আমাদের কোনো চিন্তা করতে হবে না। এবং আগে এক টাকা লাগবে না, এটাই সবচেয়ে বড় বিষয়টা আমি বলতে পারতেছি। আপনার ভরসা থাকবে, আপনার এখানে ভরসা থাকবে, ভয়ের কিছু নাই। আর আরেকটা বিষয় এখন চলতেছে খুবই ভাইরাল, এই যে থানাকা, থানাকা ফেস বডি এবং ফেস বডির জন্য অত্যন্ত ভালো। একটা ফেস প্যাক, একটা ক্রিম, একটা লোশন, আমাদের কম্বো হলো 1200 টাকা। সাথে আমরা কোরিয়ান একটা স্লিপিং মাস্ক দিচ্ছি, যার দাম 250 টাকা।
লিপ মাস্ক, তাই না?
জি জি, থাকে সাথে গিফট থাকবে এটা প্রতিটা আপুর জন্য।
আচ্ছা, এটা হচ্ছে থানাকা প্যাকটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থানাকা আপনার ময়শ্চারাইজার, আর এটা হচ্ছে লোশন।
লোশন, জি জি
এবং এই তিনটা প্যাকেজে একটা হয়, মানে তিনটা মিলে একটা প্যাকেজ, আর এটা পাচ্ছেন গিফট,
জি জি, একটা সেট, সাথে একটা জাপানিজ আপনার একটা লিপ বাম, খুবই চমৎকার প্রোডাক্ট।
কোরিয়ান একটা লিপ বাম। প্রাইস থাকছে এটার 1200 টাকাও।
জি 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 জি, কোরিয়ান 1200 টাকা, কোরিয়া দিল এটা,
আর থানাকারই কিন্তু সেম বড়টারই ছোট আছে, যারা মনে করেন যে ছোটটা নিয়ে ট্রাই করবেন, চাইলে এই ছোটটাও কিন্তু ট্রাই করতে পারবেন।
সাইজ ছোট আছে। একটা বিষয় হলো কি, আপনার পার্লার একটা ক্রিম আসছে অত্যন্ত ভালো। এখন অনেকে বলে ইরানি, অনেকে বলে পাকিস্তানি, কিন্তু ফেস বডির জন্য অত্যন্ত ভালো আছে। কালচে দাগ, ডার্ক সার্কেলের জন্য, তিলের জন্য, হালকা হালকা লাল তিলের জন্য অত্যন্ত ভালো পাবেন এবং অত্যন্ত অরিজিনাল জিনিস পাবেন। এবং আমাদের হাতে হাতে আনা এগুলো, জি জি, খুবই ভালো, একদম লাগেজ প্রোডাক্ট, আপনি খুবই ভালো পাবেন এবং চ্যালেঞ্জের প্রোডাক্ট।
পার্লে ক্রিম না, আপনাদের হাতে আনা এগুলো? আচ্ছা,
আমরা কোনো ভাইরাল কিছু বলতেছি না বা এক্সট্রা কিছু বলতেছি না। আপনার অনেক আপুরা নিয়ে ভালো বলে, অনেক আপুরা রিকোয়েস্ট করে, ভাই আপনারা একটু ভিডিও দেন বা আপনার পেজে দেন, আমাদের যে আমরা লাইন মানে পাইতেছি না, হ্যাঁ নিতে পারি আমরা সব যে কোনো জায়গা থেকে বা সবসময় আসতে পারি না, সেক্ষেত্রে দেওয়ার বিষয় যেটা, এটা অত্যন্ত ভালো পাবেন।
অনলাইনে যাতে নিতে পারে।
দাম হলো 750 টাকা, 100% গ্যারান্টি।
ঠিক আছে, ওকে।
এটা দেখাবো যে ফিলিং, অনেকে দেখাচ্ছে হ্যাঁ গরমে বা বিভিন্ন কারণে ডার্ক সার্কেলের জন্য সমস্যা হয় স্কিনে, কিন্তু এগুলো হালকা স্কিনে দিবেন বা ফেসে দিবেন, ফিলিং করবেন, এটা অত্যন্ত ভালো পাবেন।
পিলিং জেল, হ্যাঁ,
এবং কি আপনার এটা ডার্ক সার্কেল কমাবে, ডার্ক সার্কেল কমাবে, খুব ভালো এগুলো।
আচ্ছা ঠিক আছে। পিলিং জেল এটার প্রাইস কত রাখছে?
এটা প্রায় 700 টাকা। জি জি, আচ্ছা, জি জি, আর টমেটো, জি জি, দুইটা ফ্লেভার টমেটো।
700 টাকা। আচ্ছা, এটার আরেকটা ফ্লেভার আছে, এটা হচ্ছে টমেটো ফ্লেভার। এই যে দেখেন, এটার দুইটা ফ্লেভার হবে, যার যেই ফ্লেভারটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, এখানে আরেকটা প্রোডাক্ট আসছে, সেটা হলো ক্যামোমাইল সানস্ক্রিন। অনেকে ডার্ক সার্কেল থেকে মানে রূপ, জি জি হ্যাঁ, ডাইরেক্ট ম্যাট চাই, যে ম্যাট, ডাইরেক্ট ম্যাট আপনার জাপানিজ মেয়েদের জন্য স্কিন চলে আসবে, খুবই ভালো পাবেন, একদম খুবই ভালো পাবেন।
ক্যামোমাইল সানস্ক্রিন ভাইরাল একটা ক্রিম কিন্তু।
ডাইরেক্ট ম্যাট, এক জায়গায় বসে থাকবেন, নড়াচড়া করবেন না, যত ঘাম হোক না কেন স্কিন কালো হবে না, তৈলাক্ত হবে না এবং ডার্ক সার্কেল কমাই দিবে ইনশাল্লাহ।
এই দেখেন,
আর যে একদম ফুল ম্যাট থাকবে, এটা ফুললি ম্যাট থাকবে, একদম ফুললি ম্যাট।
এই দেখেন, সাথে সাথে আপনার হচ্ছে হোয়াইট কাস্ট দিচ্ছে।
জি, ফেস অ্যান্ড বডির জন্য, ফেস অ্যান্ড বডি 10 ইয়ার্সের উপরে, 10 ইয়ার্সের উপরে তাহলে 700 টাকা।
এটার প্রাইস কত? 700 টাকা। ক্যামোমাইল এটা 700 টাকা, ঠিক আছে।
10 ইয়ার্স, জি জি জি, ফুললি ম্যাট, একদম ফুল ম্যাট। আর একদম প্রতিটা প্রোডাক্টেরই আপনার ডেট থাকবে, হ্যাঁ একবার কারেন্ট ডেট, কত কারেন্ট ডেট থাকবে।
এক্সপায়ার ডেট, মেড ডেট দেয়া থাকবে, ঠিক আছে, ওকে।
আচ্ছা, আর অনেক সময় মানুষের চাই কি এত কিছু লাগবে না, সিম্পলের জন্য চাই ভালো কিছু ক্রিম ফেস জন্য বা বডির জন্য। এই যে পিঙ্ক ক্রিম, জি জি, আগে ছিল বেবি ব্রাইট, এখন হচ্ছে পিঙ্ক ক্রিমটা।
পিঙ্ক ক্রিম, এটা কোন জায়গার?
এটা আপনার অরিজিনাল হলো চাইনিজ, কিন্তু খুবই অথেন্টিক প্রোডাক্ট, মান ভালো, খুবই ভালো, হ্যাঁ খুবই ভালো।
চাইনিজ হলেও মান ভালো,
আমি খুলে দেখাই, জিনিসটা দেখাইলে বুঝতে এই যে বেবি পিঙ্ক, আগের বডি দেওয়া আছে, উপরে হচ্ছে ব্রাইট পিঙ্ক,
ঠিক আছে। চাইনিজ একটা ব্র্যান্ডের প্রোডাক্ট এটা, ঠিক আছে,
একদম অথেন্টিক প্রোডাক্ট। আমি নগদে অ্যাপ্লাই করে দেখাচ্ছি আপনাকে, অ্যাপ্লাই করে দেখাচ্ছি, যা আসলে কি ফুললি নগদের জন্য, একদম ন্যাচারাল, একদম পুরো ফুল ন্যাচারাল, একদম ফুল ন্যাচারাল থাকবে, একেবারে ফুললি ন্যাচারাল।
ওকে।
এটা প্রাইস হলো মাত্র 1000 টাকা, 100%, জি জি, 100% মেকআপ লুক এবং ক্রিম ময়শ্চারাইজার মেকআপ লুক দুটো কাজ করতে পারবে, একবারে ফুললি ভালো পাবেন।
1000 টাকা, ঠিক আছে, ওকে।
একটা আছে স্যাফরন গটমিল, হ্যাঁ স্যাফরন গটমিল সোপটা, এটা কিন্তু আপনার হোমমেড, অত্যন্ত ভালো, 100% ডার্ক সার্কেল কমাবে কিন্তু এগুলো, মান ভালো।
স্যাফরন, ওকে। আচ্ছা
প্রাইস হলো 350 টাকা, কিন্তু সিঙ্গেল প্রাইস 350 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 350।
হলো বডি ক্রিম, অনেকে চায় ভাই দ্রুতভাবে কাজ করার জন্য কি ভালো হয়, গোল্ড স্কিন, একবার natural gold skin body cream lotion দুইটা কাজ করবে এবং খুবই ভালো পাবেন আল্লাহর মধ্যে।
বডি ক্রিম, গোল্ড স্কিন, ঠিক আছে।
হ্যাঁ, আমাদের একদম ইউনিক প্রোডাক্টগুলো। আর প্রতিটা প্রোডাক্টে আপনার স্ক্যানার দেওয়া আছে, দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রতিটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। প্রাইস হলো মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে 800 টাকা, ঠিক আছে।
সাথে ক্রিমও আছে, একই জিনিস আপনার ক্রিমও চলে আসছে, গোল স্কিন ক্রিম।
গোল্ড স্কিন, আচ্ছা,
হ্যাঁ, এটা ফেসের জন্য, বডির জন্য অত্যন্ত ভালো পাবেন। আর আরেকটা বিষয়, যাদের কাছে হালকা হালকা তিলের জন্য অনেক ভালো, কিছু লাগবে না, তিলের জন্য খুবই ভালো পাবেন। আর হোয়াইটিংয়ের জন্য আরো ভালো পাবেন। এই যে ক্রিম টাকা একই দাম, জি ক্রিম লোশন দুইটা একই দাম 800 টাকা।
এটাও 800 টাকা হবে।
তবে একটা কথা বলবো, যেটা সবসময় যদি আপনাদের কাছে যদি সিঙ্গেল শুধু যদি আপনার এটা অর্ডার করেন, সাথে আপনার সাথে একটা গিফট থাকবে। সেই গিফটটা হলো আপনার একটা জিনিস 350 আপনার একটা জাপানিজ সোপ গিফট পাবেন, একটা জি জি জি, সাথে একটা গটমিল সাবান মানে গিফট পাবেন, গিফট পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পিঙ্ক ক্রিমটা অর্ডার করলে আপনার একটা স্যাফরন, একটা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, গোট মিল্ক স্যাফরন একটা সোপ গিফট পাবেন,
জি জি জি। তবে ইনশাআল্লাহ আপনার অথেন্টিক প্রোডাক্ট আমরা তো সবাই চিনে জানে, এবং আমাদের ইস্টার্ন মল্লিকার শপিং আপনার যদি অনেকের কষ্ট হয় মার্কেটে এসে আমার ফোনে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো। সাথে আপনার যে কোনো জিনিস যেখান থেকে নেন না কেন আপনার মধ্যে।
ঠিক আছে।
আর যদি দেখা যাচ্ছে অনলাইন না চান, আপনার অফলাইনে এসে আমাদের কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
তো আশা করছি ভালো লেগেছে। আপনারা হচ্ছে যোগাযোগ করবেন এই নাম্বারে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারটায় যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে দিয়ে, আচ্ছা এই দুইটা নাম্বার হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।